রমাদানুল মুবারক চলছে। রমাদানকে কেন্দ্র করে আপনি হয়তো বাহারি ধরনের ইফতারের প্রস্তুতিও নিচ্ছেন। তবে আপনি জানেন কি, আপনার চারপাশের এমন অসংখ্য মানুষ আছে যাদের একটি খেজুর দিয়ে ইফতার করার মতো সামর্থ্য নেই। আসুন আমরা এমন একটি পরিকল্পনা নেই যার মাধ্যমে আমরা তাদের ঘর পর্যন্ত কিছু ইফতার সামগ্রী পৌঁছে দিতে পারি। আমরা ছুটে গিয়েছিলাম প্রায় দুইশো বস্তা খাবার নিয়ে প্রত্যন্ত এক জায়গায়, যমুনা নদীর মাঝে, সিরাজগঞ্জ টাঙ্গাইল মানিকগঞ্জের মাঝের এক প্রত্যন্ত চরে, যেখানে যাওয়া লেগেছে আমাদেরকে দীর্ঘ সময় গাড়ি দিয়ে। গাড়ি দিয়ে যাওয়ার পরে আমরা আমাদের পিক আপ ভ্যান থেকে সেই খাবারের বস্তাগুলো আমরা একটি নৌকার মধ্যে নেই। নৌকা থেকে আবার সেগুলো নদী পাড়ি দিয়ে যেই চরে আমরা দেব সেই চরে আমরা পৌঁছে যাই। সেই চরাঞ্চলে গিয়ে আবার সেই মালামালগুলো নৌকা থেকে আরেকটি ঘোড়ার গাড়িতে চড়াতে হয়। সেখানে চড়িয়ে এরপরে আমরা সেই চরে অবস্থিত প্রায় দুইশো মানুষের মাঝে কিছু রমাজানের ইফতার সামগ্রী বিতরণ করে আসি। আপনি জানলে অবাক হবেন, চরাঞ্চলে যাদের বসবাস তারা সবচেয়ে বেশি সুবিধা বঞ্চিত। তাদের ইলেকট্রিসিটি নাই, গ্যাস নাই, রাস্তাঘাট নাই, কিছুই নাই। তারা কোনো মতো কিছু যদি চাষাবাদ করতে পারে তা খায়। অর্থাৎ তাদের জীবনটা অত্যন্ত দুর্বিষহ, কষ্টের এবং যাযাবর জীবন। আমরা পাশের আরেকটি চরকে টার্গেট করেছি। যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সামর্থ্য দেয় এবং আপনারা যদি আপনাদের দানের হাতকে প্রসারিত করেন, তাহলে আমরা তার পার্শ্ববর্তী আরেকটি চরে প্রায় তিনশত মানুষের বসবাস রয়েছে, সেই মানুষগুলোর জন্য রমাদানুল মুবারককে কেন্দ্র করে আমরা তাদেরকে কিছু ইফতার সামগ্রী পৌঁছে দিতে চাচ্ছি। দেশ এবং প্রবাস থেকে যারাই আমাদেরকে দেখছেন, শুনছেন, আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, আপনারা আপনাদের দানের হাতকে প্রসারিত করবেন এবং Ramadan food pack দু হাজার পঁচিশ আমরা অসহায় মানুষের কাছে যেই রমাজানের ইফতার সামগ্রী পৌঁছে দেওয়ার জন্য কাজ করছি, আপনারা আমাদের এই প্রজেক্টে অংশগ্রহণ করবেন। আমাদের এই প্রজেক্টে অংশগ্রহণ করতে হলে zero one nine five three four double five two eight one bKash personal এবং Nagad personal. Bank account, account নাম Yahya Taky, account number two zero five zero two eight three zero two zero one eight two five four zero two, Islami Bank Bangladesh Limited, Dhaka, E P Z branch, SWIFT code I B B L B D D H, routing number one two five two six one six three two.